আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা? তো আজকে শুক্রবার, বন্ধ কোম্পানি, এই জন্য ঘুরতে পারিলাম। তো আজকে দেখি কই কই যাওয়া যায় ঘোরার জন্য। ওই দেখেন ক্লক টাওয়ার দেখা যায়, এই যে ও সৌদির বড়ি গাছ, এই যে দেখেন এত এটা গাছপালা নাই একদম, এক গাছপালা একদমই কম এখানে। এই দেখেন কি সুন্দর একটা গাছ, নাই নাই আবার যেগুলো হয় এগুলো একবার বাম্পার বাম্পার ফলন হয়। গাছটা দেখছেন নি কি সুন্দর, এর বড়ি অভাব নাই, ফুল আছে ফুল, বড়ি ধরছে না কোনো, দুনিয়ার ফুল আছে, এটাই রয়েছে ফুলে। এ দেখেন গাড়ি দিতেছে, দেখছেন এন যেই সমস্ত গাড়ি ঘোড়া অভাব নাই, এত পরিমাণ গাড়ি এন। বাংলাদেশে যেরকম অটো রিক্সা রিক্সা এরকম এই জায়গায় হইলো এগুলো প্রাইভেট কার, একেবারে মনে হয় প্রাইভেট কার প্রাইভেট কার। এন মানুষে হুন্ডা কিনে, হুন্ডা কিনে মানুষের শখে, তুই শখে হুন্ডা কিনে হুন্ডা চালায় না, হুন্ডা না চালায় কি করে এরা এই প্রাইভেট কার চালায়। ওই যে দেখেন তার বাড়ির সামনে শেখেরা বয়ে রয়েছে, আরবের শেখেরা, এগুলো হলো আরবের শেখ, আরবের শেখেরা বয়ে রয়েছে। ভিডিওটা বন্ধ করি, ভিডিওটা দেখলে আবার চিল্লাইবো আরবের শেখেরা। এই দেখেন কত সুন্দর একটা গাড়ি, কোন ব্র্যান্ডের গাড়ি তা কইতে না, দেখছেন কেমন আলাদা লাগছে। আর বাংলাদেশ হইলে এই গাড়ি জীবনে ভরে থাকলে হইলে কোন হরা এরকম আরো হাজার হাজার গাড়ি এরকম এই জায়গায় ফালাই রাখছে। এই যে এন দেখেন একটা ফেরারি গাড়ি, ফেরারি, এই যে ফেরারি গাড়িটা এন দিয়ে রাখছে।
এটা সৌদিয়ানের গাড়ি।
আর এই যে সামনে তাহলে কথা আছে, এই যে এই ফোলাটা খালি বারবার করে সামনে যাই সামনে যাই। এই যে গাড়ি দেখছেন কত সুন্দর, খালি গাড়ি দেখেন গাড়ি এন কত দামি দামি গাড়ি এন হালাই রাখে, এর হিসাব ছাড়া দুনিয়ার দামি দামি গাড়ি হালাই রাখে। এই যে গাড়ি দেখেন, কইলাম না আমি তো একবারে কইলাম আপনারা রে যেন গাড়ি হালাই রাখে হলো ট্যাক্সির মতো, ট্যাক্সি যেরকম বাংলাদেশে যেমন অটো রিক্সা, ট্যাক্সি ভুল করে লেছি, অটো রিক্সা যেমন হালাই রাখে, রিক্সা যেমন হালাই রাখে, এন এরকম এগুলা গাড়ি হালাই রাখে এমনি।
তুই আমার নাম।
এই যে এন দেখেন সিরিয়াল আর সিরিয়াল, গাড়ির সিরিয়াল আর সিরিয়াল, পার্কিং গাড়ি জায়গা হয় না, কি আর করবো এর লাগে মনে হয় গাড়ি আপনার রাস্তার দ্বারা সিরিয়াল বাই সিরিয়াল না হালাই রাখে। এই যে আমরা আর এই যে দোকানটা, এই দোকানটা মধ্যে রোজার সময় না অনেকক্ষণ দেয়, কেন রোজা আয়ুক রোজা আইলে আয়াম আবার না।